আজকের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের জন্য আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের গল্পের হাল্কের বিগ হার্ট: দ্য অ্যাডভেঞ্চার অফ হিরোস, পার্কে একটি দিন, একটি প্রাণবন্ত শহরের পার্কে সূর্য জ্বলছে এবং শিশুরা খেলছে। হাল্ক, ব্রুস ব্যানার হিসাবে তার মৃদু রূপে, একটি শান্তিপূর্ণ দিন উপভোগ করছে, হাঁসকে খাওয়াচ্ছে এবং শিশুদের সাথে ছবি আঁকছে। সবাই ব্রুসকে তার উষ্ণ হৃদয়ের জন্য ভালোবাসে। তারা খুব কমই জানে, পার্কের ঠিক বাইরে একটা চ্যালেঞ্জ তৈরি হচ্ছে, ঝামেলা ব্রুস। যখন ব্রুস দিনটি উপভোগ করছে, তখন একটি দুষ্টু দল আসে। তারা ছোট বাচ্চাদের জ্বালাতন করতে শুরু করে, তাদের খেলনা কেড়ে নেওয়ার চেষ্টা করে এবং তাদের ভয় দেখায়। ব্রুস লক্ষ্য করে এবং তার হৃদয় ডুবে যায়। তিনি জানেন যে তাকে অবশ্যই সাহায্য করতে হবে, কিন্তু ভয় পান যে তিনি রূপান্তরিত হলে কি হবে। সে তার সাহস সঞ্চয় করে এবং সিদ্ধান্ত নেয় যে এটি অভিনয় করার সময় রূপান্তর। উৎপীড়ন তীব্র হওয়ার সাথে সাথে ব্রুস আর পাশে দাঁড়াতে পারে না। একটি গভীর শ্বাস নিয়ে সে তার হাল্কের পাশে দেয়। হাল্ক আবির্ভূত হওয়ার সাথে সাথে মাটি কাঁপছে, আগের চেয়ে বড় এবং সবুজ। ভয়ের পরিবর্তে শিশুরা তাদের নায়কের জন্য উল্লাস করে। হাল্ক বুলিদের একটি পাঠ শেখানোর প্রতিশ্রুতি দেয়, তবে এমনভাবে যা তাদের দয়া এবং বোঝাপড়া দেখায়। চ্যালেঞ্জ। বুলিরা হাল্কের বিশাল আকার দেখে প্রথমে ভয় পেয়ে যায়। হাল্ক শান্তভাবে তাদের কাছে আসে এবং একটি চ্যালেঞ্জের অনুরোধ করে, একটি দলগত কাজ। বুলিরা বিভ্রান্ত কিন্তু কৌতূহলী। হাল্ক পার্কের চারপাশে একটি মজার দৌড়ের প্রস্তাব দেয়, লড়াইয়ের পরিবর্তে সহযোগিতা এবং বন্ধুত্বের উপর জোর দেয়া। মহান জাতি বড় দৌড় শুরু। হাল্ক, বুলিস এবং বাচ্চারা সবাই অংশ নেয়। রেসটিতে মজাদার বাধা রয়েছে, বেঞ্চের উপর লাফানো, গাছে আরোহণ করা এবং ঘাসের উপর দৌড়ানো। যখন তারা লাফ দেয় এবং একসাথে হাসে, বুলিরা ধীরে ধীরে একটি দলের অংশ হওয়ার আনন্দ বুঝতে শুরু করে। উদারতা শেখা। দৌড়ের পরে হাল্ক সবাইকে উদারতার গুরুত্ব সম্পর্কে কথা বলার জন্য জড়ো করে। এমনকি সবচেয়ে বড় এবং শক্তিশালী নায়করাও কিভাবে সহানুভূতি দেখাতে পারে সে সম্পর্কে তিনি গল্পগুলি শেয়ার করেন। বাচ্চারা হাল্কের কথায় অনুপ্রাণিত হয়ে বুলিদের তাদের আগের আচরণের জন্য ক্ষমা চাইতে উৎসাহিত করে। বুলিরা বন্ধুত্বের উষ্ণতা অনুভব করে। একটি নতুন শুরু। দ্বন্দ্ব সমাধানের সাথে সাথে হাল্ক এবং শিশুরা তাদের গেমে যোগ দিতে প্রাক্তন বুলিদের আমন্ত্রণ জানা। তারা নতুন বন্ধু তৈরি করে এবং অন্তর্ভুক্তির মূল্য শিখে। পার্কটি হয়ে ওঠে আনন্দ, হাসি এবং দলবদ্ধতার জায়গা। হাল্ক মজায় যোগ দেয়, সবাইকে সাহায্য করার জন্য তার শক্তি ব্যবহার করে, তা একটি বিশাল বালির দুর্গ তৈরি করা হোক বা গাছ থেকে দোলানো হোক। হাল্কের দয়ার উত্তরাধিকার। সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে ব্রুস হাল্ক থেকে ফিরে আসে, খুশি এবং পরিপূর্ণ বোধ করে। তিনি বুঝতে পারেন যে শক্তিশালী হওয়া মানে শুধু শারীরিক শক্তি নয়, বড় হৃদয় থাকাও। পার্কটি এখন একটি প্রাণবন্ত জায়গা যেখানে সবাইকে স্বাগত জানানো হয়। ব্রুস প্রায় ফিরে আসার প্রতিশ্রুতি দেয়া, তার নতুন বন্ধুদের সাথে অ্যাডভেঞ্চার ভাগ করে নেয়া। হাল্কের উদারতা এবং সাহসিকতার উত্তরাধিকার সকলের হৃদয়ে উজ্জ্বল হয়।
সম্প্রদায়টি উন্নতি লাভ করে। আজকের মতো এখানেই সমাপ্তি। সামনে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসব ইনশা আল্লাহ। আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।